নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন আজকের অহল্যা। দেখো, চেয়ে দেখো কত অহল্যাকে, চেয়ে দেখো অভিশপ্ত প্রাণ। শহর জুড়ে প্রাণটা কাঁপে, মেয়ের জন্ম ঈশ্বরের দান। দান শব্দটা নেহাত ছেলে মানুষই, অজস্র সাধনার ফল। তাকেই যখন অভিশাপ মুক্তিতে কোন রাম আসবে বল? রাম রাম তো আজ পাওয়াই দায়, পাথর হয়ে রয়েছে প্রাণ। কেনই ইন্দ্র ছদ্মবেশে হায়, কেনই হারালো মান? মান বলে অগ্নি পরীক্ষা কত বছরের বলিদান। মুছবে কালিমা কোন দিবসে, শম্ভুকে বাঁচাবে প্রাণ? পাথর হয়ে জমছে ক্ষোভ, পাথর সমমন। মুক্ত অহল্যারা এক হলে ইন্দ্রর নির্ঘাত পতন।